কিছু আহমদী মেয়ে উচ্চশিক্ষা গ্রহণ করছে, যেমন চিকিৎসা শাস্ত্র পড়ছে, প্রকৌশলী হচ্ছে, শিক্ষার ক্ষেত্রে যাচ্ছে, আইনশাস্ত্র পড়ছে। অনেকেই এর পাশাপাশি বিয়ের পর ঘরেও থাকা পছন্দ করে। এদের ভাব মনে করা উচিত নয় যে কোনো পেশায় না যাওয়া বা কোনো চাকরি না করা বা এর অর্থ এটি করা উচিত নয় যে তাদের জামাতের সেবা করার কোনো দায়িত্ব নেই বা ওয়াকফের দায়িত্ব পালনের কোনো গুরুত্ব নেই। আপনাদের কাজ হলো সন্তান সন্ততিদের উত্তমভাবে লালন পালন করুন, তাদের তাকওয়ার শিক্ষা দেন, খোদার ভালোবাসা তাদের মাঝে গ্রথিত করুন, প্রথিত করুন, আর এটা নিশ্চিত করুন যে আপনাদের ঘর যেন ইসলামী শিক্ষার আলোকবর্তিকা হয়, আর যা ওয়াকফেনও সদস্যের জীবনের মূল প্রতিপাদ্য হওয়া উচিত। সত্যিকার অর্থে এটি প্রত্যেক আহমদী মায়ের দায়িত্ব। এখন যে কথাটা বললাম সেটি শিরোধার্য করা। কিন্তু যারা যাদের জীবন ধর্মের জন্য উৎসর্গ করেছে, নৈতিকভাবে সন্তানদের লালন পালন দায়িত্ব আরও বেশি বর্তায় তাদের উপর। স্মরণ রাখবেন যে আপনাদের সন্তানরা আপনাদেরকে দেখছে, তাই তাদের সামনে আপনাদের পুণ্য এবং আন্তরিকতা যেন ফুটে ওঠে, আপনার প্রতিটি কাজে যেন তার আন্তরিকতা দেখে, স্বচ্ছতা দেখে। সবচেয়ে বড় কথা হলো আপনাদের সন্তানদের এটি আপনাদের কাছে এটি শেখা উচিত যে আল্লাহর সাথে কিভাবে সুসম্পর্ক গড়তে হয়, আর তাদের এটি আপনাদের দেখে শেখা উচিত। তাদের এটি বোঝা উচিত যে এটি কেন এত গুরুত্বপূর্ণ। তাদের আল্লাহর নৈকট্য লাভের মূল্যবোধ তাদের মাঝে থাকা উচিত। আর আর এটি বোঝা উচিত যে আল্লাহ তাদের দোয়া কবুল করেন যারা খোদার কাছে আসে, খোদার কাছে দোয়া করে। একটা পবিত্র দৃষ্টান্ত স্থাপনের, সন্তান সন্ততির জন্য পবিত্র দৃষ্টান্ত স্থাপনের মাধ্যমে এবং খোদার নৈকট্য লাভের মাধ্যমে আপনারা আপনাদের ওয়াকফের দায়িত্ব পালনে সক্ষম হবেন। তাই সবসময় চেষ্টা করুন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা এবং তার আদর্শ যেন আমরা অনুসরণ করি, যা এই যুগে হযরত মসীহ ইসলাম আমাদেরকে আবার শিখিয়েছেন।